সেই দশ আর্মি অফিসার কোথায়? যখনই সেই কালো পোশাক দেখি আমার মনে হয় কালো পোশাকের হায়না মানুষরূপী রাক্ষস। এ কথাগুলো কোনো সিনেমার সংলাপ নয়, এক কন্যার আকুতি, যার বাবাকে তুলে নিয়ে গিয়েছিল র্যাব। হাসিনার পতনের পর যখন গুম তদন্ত কমিশন গঠিত হলো, তখন আনিসা ইসলাম ইনসার মতো হাজারো পরিবার ভেবেছিল এবার হয়তো বিচার মিলবে, কিন্তু সেই আশা আজ পরিণত হয়েছে এক নির্মম পরিহাসে। যে দশজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে ছিল গুম, খুন আর অকথ্য নির্যাতনের অভিযোগ, যাদের পাসপোর্ট বাতিল করা হয়েছিল, দেশ ত্যাগে জারি করা হয়েছিল নিষেধাজ্ঞা, এমনকি ছিল গ্রেপ্তারি পরোয়ানাও, তারাই আজ লাপাত্তা। লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে ওয়ারেন্ট অফিসার, রাষ্ট্রের সবচেয়ে সুরক্ষিত বাহিনীর এই সদস্যরা কিভাবে সব নিরাপত্তা বেষ্টনী ভেদ করে পালিয়ে গেল, সেই প্রশ্নের উত্তর নেই কারো কাছে। অভিযোগ রয়েছে এই কর্মকর্তারা শুধু সাধারণ কোনো অপরাধী নন, তারা ছিলেন এক রাষ্ট্রীয় সন্ত্রাস যন্ত্রের চালক। তাদের নেতৃত্বেই চলত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর আয়নাঘরের মতো টর্চার সেলের নারকীয় নির্যাতন। ডিজিএফআই এর সাবেক সেনা প্রধানদের নাম যখন এই তালিকায় দেখা যায়, তখন বোঝা যায় এই অপরাধের শেকড় কতটা গভীরে ছিল। প্রতিটি গুমের গল্পের পেছনে রয়েছে এক একটি পরিবারের নির্ঘুম রাত আর শুকিয়ে যাওয়া চোখের জল। যে বাবারা আর কোনোদিন ফিরে আসেনি, তাদের সন্তানেরা আজও র্যাবের গাড়ি দেখলে ভয়ে আঁতকে ওঠে। সবচেয়ে বড় প্রশ্নটি হলো, এই দশজন অভিযুক্ত এখন কোথায়? গুম কমিশনের সদস্য নূর খান লিটন ইঙ্গিত দিয়েছেন ভারতের বিশাল সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার সম্ভাবনার কথা। আবার শোনা যায় বিমানবন্দরের ইন্টারনেট বন্ধ করে ইমিগ্রেশন পার হওয়ার এক অবিশ্বাস্য গল্পের কথাও। তাহলে কি তারা প্রতিবেশী দেশেই আশ্রয় নিয়েছেন, নাকি ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে গা ঢাকা দিয়ে নতুন জীবন শুরু করেছেন? ভুক্তভোগী পরিবারগুলো আজ হতাশ, তারা বিচার চায়, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ তারাই আজ মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন, এই বিচার নিশ্চিত করা না গেলে ভবিষ্যতে অন্যরা এমন অপরাধ করতে আরও উৎসাহিত হবে। এই দশজন পলাতক কর্মকর্তা আজ শুধু বাংলাদেশের বিচার ব্যবস্থাকেই চ্যালেঞ্জ করছে না, তারা উপহাস করছে সে হাজারো মানুষের কান্না আর অপেক্ষাকে। Kamrun Nahar Rakhi, K N R media.